বর্তমান যুগ আধুনিক যুগ, আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়ালটন যে পণ্যগুলো আছে এগুলো খুবই মানে অত্যাধুনিক। আমি সিলেটবাসীকে বলবো, আপনারা শোরুমে আসেন, এসে পণ্যগুলো দেখেন, আধুনিকতার তার যে ছোঁয়া আছে এগুলো দেখেন। এবং সবচেয়ে বড় মেসেজ, এখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়া এবং ফেসিলিটি দেওয়া। ওভারঅল আমরা সর্বোচ্চ কমিশন আপনারা এখান থেকে পাবেন। আপনারা সবাইকে আমি সিলেটের যারা পণ্য আধুনিক অথবা ওয়ালটন ব্র্যান্ডের পণ্য লাগবে, আপনারা শোরুমে আসেন, এসে আপনারা আমাদের ফেসিলিটি যেগুলো আছে এগুলো উপভোগ করেন। আমাদের গ্র্যান্ড ওপেনিং আজকে থেকে আমাদের এক তারিখ থেকে চলতেছে। আমরা সারা জানুয়ারি মাস পুরোটাই আমরা একটা ডিসকাউন্ট, ভালো একটা ডিসকাউন্টের মধ্যে থাকবো। অর্থাৎ যেই যে প্রাইস পাবে ইনশাল্লাহ আমি মনে করি আমাদের সিলেট আর কোনো শোরুমে এরকম ডিসকাউন্ট এবং সঠিক পণ্য কোথাও পাবে না, আমাদের এখানে পাবে ইনশাল্লাহ।
আমি একটু বলি, রেকর্ড আছে না প্রবলেম মানে বিশাল যাত্রা শুরু করেছে তারা, সেই যাত্রা তাকালে কিন্তু বিশাল একটা শোরুমের আজকে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। সেই গ্র্যান্ড ওপেনিংটি মূলত আমরা চেষ্টা করছি
এই সেম সাইজেই
চেষ্টা করবো জানার চেষ্টা করবো।
এই।
চিত্রনায়ক আমি যুক্ত রয়েছেন বিষয়টি আমার শব্দগুলো শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। দর্শক, শব্দগুলো আসলে শুনতে পাচ্ছেন না একটু জানাবেন প্লিজ। একটু সময় নিয়ে এখানে আরো।
সব যা কামাইবেন সবই নিয়ে যাবো, আরামে খাবো। বিশেষ করে দেখেন।